আসসালামু আলাইকুম। আমার নাম মেহরিমা বিনতে ফারুক। আমি কেজিতে পড়ি। আমার স্কুলের নাম the ducks school. আমি চট্টগ্রাম থেকে বলছি। আবৃত্তি করছি কবি আল মাহমুদ রচিত পাখির মতো কবিতাটি। আম্মু বলেন পড় রে সোনা, আব্বু বলেন মন দে, পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে। আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে, বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে। সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণফুলীর কূলটায়, দুধ ভরা ওই চাঁদের বাটি ফেরেশতারা উল্টায়, তখন কেবল ভাবতে থাকি কেমন করে উড়ব, কেমন করে শহর ছেড়ে সবুজ গায়ে ঘুরব। তোমরা যখন শিখছো পড়া মানুষ হওয়ার জন্য, আমি না হয় পাখি হব, পাখির মতো বন্য। ধন্যবাদ।